গুড মর্নিং বন্ধুরা, আজ তোমাদেরকে আমি একটা সম্পূর্ণ নিরামিষ মোচার ঘন্ট দেখাবো। দেখো আমি কিভাবে বানাই। প্রথমেই আমি মোচাকে কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর একটি কড়াইতে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিই, গোটা জিরে আর একটি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিই। দিয়ে জিরে ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিই। তারপর যখন মশলা থেকে তেল বেরোলো তখন আমি আগে থাকতে সেদ্ধ করে রাখা মোচাটা সেই মশলার মধ্যে দিয়ে দিই। দিয়ে নুন আর দুই তিনখানা কাঁচা লঙ্কা দিয়ে দিই। দিয়ে ভালো করে নাড়াতে থাকি, মিক্স করতে থাকি। তারপর মিক্স হয়ে গেলে আমি আগে থাকতে ভেজে রেখেছিলাম আলু, সেটাও দিয়ে দিই। তারপর নাড়িয়ে নাড়িয়ে ভালো করে যখন মোচার থেকে জলটা শুকিয়ে যাবে তখন আমি উপর থেকে ঘি আর গরম মশলা দিয়ে দিব। ঘিটা আমি নিজেই ঘরে তৈরি করেছি। একদিন তোমাদেরকে কিভাবে সহজ পদ্ধতিতে ঘি তৈরি করতে হয় সেটাই তোমাদের দেখাবো। তারপর ঘি গরম মশলা দেওয়ার পর আমি অল্প নাড়িয়ে অল্প ঢাকা দিয়ে অল্প সময় রেখে দিই। হয়ে গেল আমার নিরামিষ মোচার ঘন্ট। গরম ভাতে বেশ ভালো লাগে।